হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। এখন বাজে সন্ধে 7টা। তো এখন একটু আজ রাত্রে খাওয়ার জন্য চিকেন বানাবো। তো এখন দেখো আমি এখানে লবণ আর হলুদ, সর্ষের তেল আর একটু সামান্য পরিমাণে পাতি লেবু মাংসতে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো আজ একটু অন্যরকমভাবে চিকেনটা বানাবো, তো তোমরা ফুল ভিডিওটা দেখো, কেউ মিস করো না। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যেও। তারপরে দেখো আমি এখানে আলুগুলোকে লবণ হলুদ দিয়ে তেলের উপর ভালোভাবে কষিয়ে ভেজে নিচ্ছি। একদম সুপার রঙও এসেছে, দেখো খুবই সুন্দর। তারপর দেখো এখানে কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের উপর তেল দিয়ে তেলটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো তার উপরে এখানে সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম আমি। তো চিনিটা দিলাম রং তোলার জন্য। দেখো আস্তে আস্তে রংটা উঠছে। এবার আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি, সরি সামান্য না, যেহেতু মাংস হচ্ছে অনেকটাই পেঁয়াজ কুচি আমি দেবো। তো দেখো পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করব, ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা হালকা বাদামি কালারের না ফ্লেভারে আসে। হালকা বাদামি কালারের ফ্লেভারে আসলে তারপরে আমরা দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি দেওয়ার পরে হালকা নাড়াচাড়া করে তারপর আস্তে এর উপরে আমরা দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করার পর মশলাটাকে ভালোভাবে একবারে নাড়াচাড়া করে তার উপর আমরা আস্তে আস্তে দিয়ে দেবো একে একে বাটা মশলা। তো কী কী বাটা মশলা সেটা তোমাদেরকে দেখাচ্ছি দেখো। আর দেখতেই তো পাচ্ছ এখানে মাটির উনুনে রান্না, তো সেজন্য একটু দেরি হচ্ছে। তো প্রথমে দিলাম আমরা রসুন বাটা। রসুন বাটা দিয়ে ভালোভাবে এই মশলার সঙ্গে রসুনটাকে ভালো করে আমরা ভেজে নেব। ভেজে ভালো করে তার উপর একে একে দিয়ে দেবো আবার আদা বাটা। রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, তারপর আমরা এখানে দিয়ে দিলাম আদা বাটা। তো আদা বাটাটা দিয়ে ভালোভাবে সেই একই প্রসেসে ভালোভাবে মশলাটা আমরা মেরে নেব। তারপর দিয়ে দেব মাংসগুলো। দেখো একে একে সমস্ত মাংস আমি কড়ার উপরে দিয়ে দিচ্ছি, লঙ্কাটা আমি পরে দেব। একটু অন্য প্রসেসে আজ আমি রান্নাটা করব। তো ভালোভাবে সমস্ত মাংসগুলো আমি দিয়ে দিলাম। তারপর একে একে দিয়ে রান্নাটা শুরু করলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে আমি হলুদটাকে মাংসের সঙ্গে মিক্স করে নিলাম, ভালোভাবে নাড়াচাড়া করে।
তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম একটুখানি, যাতে ভালোভাবে মাংসটা সেদ্ধ হয়। তো ঢাকনা খুলে আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে না নাড়াচাড়া করলে মশলাটা কড়াইতে লেগে যায়। তো সেজন্য আমি ঘন ঘন ঢাকনা দিচ্ছিলাম আর ঘন ঘন নাড়াচাড়া করছিলাম। তারপর দেখো মাংসটা আমার অর্ধেক প্রায় কষা হয়ে এসেছে। তার উপর আমি দিয়ে দেব লঙ্কা গুঁড়ি বাটা। এখানে ঘরোয়া লঙ্কা গুঁড়ি বাটা আমি ইউজ করছি। তো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ওটাকে আরেকটু ভালোভাবে কষিয়ে নেব। তো আমি এখন দেখো ভালোভাবে নাড়াচাড়া করে মাংসটাকে এপিট এপিট ভেজে নিচ্ছি, ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কারণ ভালোভাবে নাড়াচাড়া না করলে মাংসটা লেগে যাচ্ছে কড়াইতে বারবার। আর যেহেতু আমি মাটির চুল্লিতে রান্না করছি উনুনে, তো তাহলে সেই জন্য আমার একটু অসুবিধেই হচ্ছে, কারণ মাটির কাঠের জ্বালনে রান্না করা খুবই ভালো লাগে, কিন্তু একটু লেগে যায় কড়াইতে। আর যেহেতু এটা অ্যালুমিনিয়ামের কড়া। তারপর দেখো মাংসটা আমার কষা হয়ে গেছে। তো সবার জন্য আমি একটু একটু করে কষা মাংস তুলে নিচ্ছি। তো তারপরে আমি সাথে সাথে কষা মাংসটা তুলে নেওয়ার পরে জল দিয়ে দেব, হালকা পরিমাপ, যতটা পরিমাপ আমি রাখবো। জল আমি এখানে একটু বেশি দিয়েছি, কারণ আলু সিদ্ধের একটা ব্যাপার আছে। আলুগুলো এখন নতুন আলু, তাই একটু সেদ্ধ হতে দেরি হয়। তো দেখো এখন তরকারিটা ভালোভাবে ফুটছে। তো ফুটলে নামিয়ে আমরা সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর হ্যাঁ আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুকে দেখছো ফলো করে দিও, আর যারা ইউটিউবে দেখছো সাবস্ক্রাইব করে অল বাটনটিকে ক্লিক করে দিও। কেমন লাগলো আমার এই রান্নার প্রসেসটি সবাই কমেন্টে জানিও। আমি তো এইভাবেই রাঁধি, বিভিন্ন ভ্যারাইটিস রকমের রান্না করি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।